হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Good evening. আজ শনিবার সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমাদেরকে সাথে নিয়ে চলে এসেছি আমাদের এখানের বেলতলার শিবরাত্রি পুজোর মেলা দেখতে। তো আমরা প্রথমে ঢুকবো ঠাকুরের কাছে। তো এটা হচ্ছে ঠাকুরের প্যান্ডেলের গেট। তো তারপর চলে এসেছি মহাদেবের দর্শন করতে। তো তোমরাও মহাদেবের দর্শন করে নাও। ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আজ তোমাদের সাথে শিবরাত্রি পুজোর মেলা শেয়ার করব। তো আমাদেরও আসা হয়নি, আজকেই প্রথম দিন, আজ শনিবার। তো অঙ্কুশ খুব বায়না করছিল, সেই জন্য চলে এসেছি আমরা সবাই। তো প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর নতুন বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্লিজ বন্ধু তুলে নিও না। যদি তোমাদের কাছে ব্যাক না দিতে পারি তাহলে আমাকে কমিউনিটিতে অবশ্যই জানিও, আমি ঠিক টাইম মতো চলে আসব। কিন্তু এভাবে বন্ধু তুলে নিও না প্লিজ, তোমাদের কাছে একটাই অনুরোধ। আমার মনে হয় আমাকে যারা জানিয়ে গেছে, কারো বাড়িতে আমি যেতে ভুল করেছি এটা আমার মনে হয় না যে আমি কাদেরকে ব্যাগ দিইনি, কিন্তু আমি সবাইকে ব্যাগ দিয়েছি। যারা জানি মানে জানাওনি বা আমি দেখতে পাইনি, হতে পারে সেটা ভুল হতে পারে, কিন্তু আমার চোখের সামনে আমি যাদেরকে দেখেছি আমি টাইম মতো ঠিক ব্যাগ দিয়ে দিয়েছি। তবুও যদি ভুল হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আর যারা নতুন বন্ধু হচ্ছে তোমাদের কাছে প্লিজ প্লিজ একটাই অনুরোধ, তোমরা আমার কমিউনিটিতে একটা হাই লিখে যেও, আমি ঠিক টাইম মতো তোমাদের কাছে চলে আসব। তো বন্ধুরা, আমরা রোড পার হয়ে এখন মেলা মাঠে যাব। একটা লাইক দিয়ে সঙ্গে থাকো, দেখতে থাকো।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো আমরা চলে এসেছি বারোয়ারির কাছে। তোমরা কি বলো এগুলো জানিও। এখানে অনন্ত শয্যা রয়েছে, তারপর অনেকগুলো থিম করে, দারুণ লাগে দেখতে কিন্তু। ওপরে লেখা আছে দেখো।
তো আমরা এবার মেলায় ঢুকবো। মেলায় ঢোকার আগে বারোয়ারি ছিল, সেগুলো দেখে তারপর আমরা এখন মেলায় ঢুকছি। মেলা মানে সব জায়গায় একই রকম জিনিসই পাওয়া যায়, কিন্তু তবু মেলায় ঘুরতে ভালো লাগে, সেই জন্য চলে এসেছি। আবার শরীরটাও খুব একটা ভালো নেই, ছেলেরও খুব একটা ভালো নেই, আমারও ভালো নেই, কারণ এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে তার কারণে। তবুও মেলা ছাড়া যায়, সবাই আসছিলো তো সবার সাথে চলে এসেছি। আর মেলা আমাদের এখানে দুর্গাপুজো থেকে শুরু হয়েছে, মানে পরপর কত যে মেলা গেল তোমাদের সাথে আমি শেয়ারও করেছি। তো আবার এখানে আপাতত মানে লাস্ট এটাই, না লাস্ট বলবো না, এখনও চড়কের মেলা রয়েছে, তো সেটা এখনও দেরি আছে, তবুও আপাতত এখানেই শেষ। আর আমরা একদম মানে সন্ধ্যা হব হব ভাব সেই টাইমে চলে এসেছি। খুব একটা মেলায় ভিড়ভাট্টা দেখতে পাচ্ছি না, একদম খালি খালি। আবার অঙ্কুশ বলছে মেলায় ভিড় না থাকলে ভালো লাগে না। দোকান দানিও সব দেখছি খালি খালি রয়েছে, আর মেলাতে লোকজনের সেরকম ভিড়ও নেই, তাই ফাঁকায় ফাঁকায় ঘুরতে ভালোই লাগছে। সব রকম দোকানদানি বসেছে যেমন বসে মেলায়। চলো কি কি আছে তোমাদেরকে সঙ্গে নিয়ে একটু ঘুরে ফেলি।
কাগজের নৌকো ডুবু ডুবু ভাসে, জল কণা জল বেশি রোদ তাই হাসে। মেঘে মেঘে এত বেলা হেসে খেলে অবহেলা, অজানারই আহ্বানে চলছে কেমন খেলা। কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে। অনাদরে যতক্ষণ রেখে যেও মন, ভাসাবো সোনার তরি এমনও বেলা। অনাদরে যতক্ষণ রেখে যেও মন, ভাসাবো সোনার তরি এমনও বেলা। মেঘে মেঘে এত বেলা হেসে খেলে অবহেলা, অজানারই আহ্বানে চলছে কেমন খেলা। কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে।
লালটাই দিয়ে দাও।
জল বাড়ে মায়া বাড়ে নিয়তির এক শ্রাবণে নৌকো ভাসে বিরহে একলা। জল বাড়ে মায়া বাড়ে নিয়তির খেলা, এক শ্রাবণে নৌকো ভাসে বিরহে একলা। মেঘে মেঘে এত বেলা হেসে খেলে অবহেলা, অজানারই আহ্বানে চলছে কেমন খেলা। কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে। কাগজের নৌকো ডুবু ডুবু ভাসি, জল কণা জল বেশি রোদ তাই হাসি। মেঘে মেঘে এত বেলা হেসে খেলে অবহেলা, অজানারই আহ্বানে চলছে কেমন খেলা। কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়া।
জানি হাত বাড়ালে ধরা দেবে
বাচ্চারা এখানে বায়না করছে মোমো খাবে, সেই জন্য মোমো নেওয়ার জন্য চলে এসেছি। তবে খুব একটা খাওয়ার চাহিদা কারোরই নেই। মেলা এসেছি ঠিকই, কিন্তু খাওয়া দাওয়ার কথা ভাবছি না। ওই যে আগেই বললাম শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য খাওয়ার ঠিক মুড নেই।
যাব তোমায় আমায় নিয়ে থেকে
তারপর আমরা ভেলপুরি খাবো, সেই জন্য চলে এসেছি।
তোমায় আমায় নিয়ে। আ আ
তো বন্ধুরা, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। ফেরার পথে মানে লোকজনের ভিড় হালকা দেখতে পাচ্ছি, তেমন কিছু কেনাকাটাও করিনি, তোমরা দেখতেই পেলে। টুকটাক সব কেনাকাটা হয়েছে, কত আর কিনবো, কত মেলা গেল। তো আর কিছু খাবোও না, খাওয়ার ঠিক ইচ্ছেও নেই, আগেও বললাম। জিলিপিও নেবো না, বাড়ি ফিরছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে নিয়ে চলে আসবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।